নিজের জমি অন্যের দখলে থাকলে কিভাবে আইনি পদ্ধতিতে উদ্ধার করবেন, আজকে সে বিষয়েই কথা বলছি। আমি advocatesabikunhahar বরাবরের মতোই কথা বলছি ঢাকা জজকোর্ট থেকে। আইনগত পদ্ধতির জন্য আপনাকে প্রথমে আপনার জমির কাগজপত্র ঠিক করতে হবে। সেক্ষেত্রে আপনার লাগবে মূল দলিল, খতিয়ান সহ সর্বশেষ নামজারি, খাজনা বা কর রসিদ, আর S C S S A B S এর খতিয়ান। ভূমি অফিসে গিয়ে রেকর্ড যাচাই করুন, সহকারী কমিশনার অফিসে গিয়ে খতিয়ান যাচাই করুন। এগুলো ছাড়া প্রায় মামলা জেতা অসম্ভব। আর অনলাইনে চাইলে ল্যান্ড ডট গভ ডট বিডিতে সার্চ করুন। যদি ফসল নষ্ট করে হুমকি দামকি প্রদান করে তাহলে থানায় গিয়ে জিডি করুন। পরবর্তীতে আপনি একজন দেওয়ানি আইনজীবীর মাধ্যমে জমি উদ্ধারের জন্য লিগেল নোটিশ পাঠান। অনেক সময় কিন্তু লিগেল নোটিশের কারণে জমি ফেরত দিয়ে দেয় বা উদ্ধার হয়ে যায়। তারপরেও যদি দখল না ছাড়ে তাহলে দখল পুনরুদ্ধারের এবং সত্য ঘোষণার মামলা করুন। এই দখল পুনরুদ্ধার ও সত্য ঘোষণা মামলা করার জন্য আপনাকে সিনিয়র সহকারী জজ আদালতে ও যুগ্ম জেলা জজ আদালতে মামলা দায়ের করুন। মামলা যখন চলমান থাকে অনেকের প্রশ্ন থাকে, দেওয়ানি মামলা শেষ হতে এত বছর সময় কেন লাগে? আমরা কিন্তু দেওয়ানি আদালতে মামলা করে অধৈর্য হয়ে যাই। অনেকে অনেক রকম কথা বলে থাকে, অনেকে উকিলদেরকে দোষারোপ করে থাকে। আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে জমি জমা সংক্রান্ত বিষয় যেহেতু এগুলি অনেক পুরনো হিস্টোরি, সেটা হতে পারে পঞ্চাশ বছর, একশো বছর, দেড়শো বছর আগের হিস্টোরি। যখন বিজ্ঞ আদালত মামলা আমলে নেন তখন কিন্তু তদন্তের জন্য অনেক সময়ের প্রয়োজন হয়। তখন আমরা যারা মামলা করি তারা অধৈর্য হয়ে পড়ি। আপনারা নিয়মিত হাজিরা দিবেন, কোর্টের প্রতিটা তারিখে তারিখে আপনারা উপস্থিত থাকবেন এবং ধৈর্য সহকারে মামলা করবেন। এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি, সেই সম্পত্তি কখনো যাচাই বাছাই না করে কোর্ট একতরফা কাউকে রায় দিবেন না। সুতরাং আপনারা দেওয়ানি আদালতে আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসবেন যে আপনাদের একটু সময় লাগবে, এই সময়টা আপনারা ধৈর্য সহকারে অতিবাহিত করতে হবে। তো যাক, চলে আসি। যখন মামলার রায় হয়ে যাবে তখন কিন্তু আপনি মামলার রায় পেয়ে নিজে নিজে জায়গা দখল করতে যাবেন না। সেখানে কোর্ট থেকে নাজির এবং থানা থেকে পুলিশ গিয়ে আপনার জায়গাটি দখল করে দিবে। তো আইনের প্রতি আস্থা রাখুন, ধৈর্য সহকারে মামলা পরিচালনা করুন। আপনার জমি, আপনার বাপদাদার জমি, আপনার পূর্বপুরুষের জমি আপনার কাছে ফিরে আসুক এই কামনায় আমরা আছি আপনাদের জন্য। আপনাদেরকে সহযোগিতা করতে আমরা সর্বদা প্রস্তুত আছি। দোয়া করবেন আমাদের জন্য। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।